আসসালামু আলাইকুম, স্বাগতম আমাদের ভিডিও চ্যানেল স্বাস্থ্য বিষয় পরামর্শে। আজকের আলোচনার বিষয় হল কোলন পলিপেক্টমি। কোলন পলিপেক্টমি হল কোলনে তৈরি হওয়া ছোট টিস্যু, যাকে পলিপ বলা হয়, অপসারণের একটি নিরাপদ চিকিৎসা পদ্ধতি। এটি সাধারণত কোলোনোস্কোপির মাধ্যমে করা হয় এবং ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে। আমাদের ভিডিওতে জানাবেন যে কোলন পলিপ কি, পলিপেক্টমি করার পদ্ধতি, এর উপকারিতা এবং চিকিৎসকের পরামর্শের গুরুত্ব কতটা। কোলন পলিপ হল অন্ত্রের ভিতরে ছোট টিস্যুর বৃদ্ধি, যেগুলো অনেক সময় ক্যান্সারের রূপ নিতে পারে। চিকিৎসকেরা এন্ডোস্কোপ বা কোলোনোস্কোপ নামের যন্ত্র ব্যবহার করে এগুলো শনাক্ত করেন। পলিপেক্টমি পদ্ধতিতে সাধারণত স্লিম টিউবের মাধ্যমে ক্যামেরা ও বিশেষ যন্ত্র ঢুকিয়ে পলিপ কেটে ফেলা হয়। এটি সম্পূর্ণ ব্যথাহীন এবং অধিকাংশ সময় হাসপাতালে ভর্তি না হয়েই করা সম্ভব। ছোট পলিপ কেটে ফেলার পর রোগী সাধারণত দ্রুত সুস্থ হয়ে ওঠেন। তবে বড় বা জটিল পলিপ হলে কিছুটা সময় বেশি লাগতে পারে। চিকিৎসকের নির্দেশনা অনুযায়ী ডায়েট ও ফলো আপ টেস্ট করা খুবই জরুরি। তাহলে বুঝতেই পারছেন, কোলন পলিপেক্টমি হল একটি নিরাপদ ও কার্যকর চিকিৎসা পদ্ধতি, যা ভবিষ্যতে বড় ধরনের ঝুঁকি থেকে রক্ষা করতে পারে। আরও স্বাস্থ্য বিষয়ে পরামর্শ পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল স্বাস্থ্য বিষয় পরামর্শ। ধন্যবাদ।